আজকের ময়দানেও আমরা যেমন দেখি আল্লাহর এই কোরআনের কথা আমরা মন ভরে বুক ভরে বলবো, মাইকের সামনে জনগণকে কোরআনের হক কথাগুলো শিক্ষা দেব। অনেক মাহফিলে যাওয়ার পর আমাদের থেকে মাইকটা কেড়ে নেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, নবীর যুগেও ঠিক তাই। আবু জেহেলের কারণে, মক্কার নেতাদের কারণে আল্লাহর নবী মানুষের দ্বারে দ্বারে কালিমার দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, এটা পারতেছে না। ঠিক আল্লাহর নবী বেছে নিলেন দারুল আরকামে যাওয়ার পর আল্লাহর নবী গোপনে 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 মুসলমান বানানো শুরু করলেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। ঠিক এমন সময় হযরত মুসআব ইবনে উমাইর, এ বন্ধু, একদিন সে শুনতে পেল অথবা কারোর মাধ্যমে জানতে পারলো আল্লাহর নবী দারুল আরকামে মুসলমানদেরকে কোরআনের দরস দিচ্ছেন, দারুল আরকামে বসে বসে মানুষদেরকে কালেমার দাওয়াত দিচ্ছেন। এই সংবাদ যখন হযরত মুসআব ইবনে উমাইর জানতে পারলেন, শুনতে পারলেন, বন্ধুরে, হযরত মুসআব ইবনে উমাইর সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। ঠিক এমন সময় হযরত মুসআব ইবনে উমাইর আল্লাহ রাসূলের দরবারে হাজির হলেন। আল্লাহর নবী দারুল আরকামে বসে কোরআনুল কারীমের দর্স দিচ্ছেন। আল্লাহর নবী কোরআন থেকে তেলাওয়াত করে করে সাহাবীদেরকে শোনাচ্ছেন। ঠিক এমন সময় হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসআব ইবনে উমাইর আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী মুসআব ইবনে উমাইরকে বললেন, মারহাবা এ মুসআব ইবনে উমাইর, বসে যাও, বসে যাও। হযরত মুসআব ইবনে উমাইর বসে গেলেন। আল্লাহর নবী হযরত মুসআব ইবনে উমাইরকে কোরআনুল কারীমের আলোচনা শোনালেন। বন্ধুরে, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তেলাওয়াত শুনে অন্তরে ঈমান আনলেন, অন্তরে প্রশান্তি লাভ করলেন। আল্লাহর নবীকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি কিন্তু আপনার কাছে এসেছি ঈমান আনার জন্য। ওগো নবী, আপনি আর আমাকে দেরি করবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানব সম্প্রদায়, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, তাহলে তোমরা তুফলিহুন, কামিয়াব হয়ে যাবে। ওগো নবী, সেই দিন থেকে দিলের ভিতরে আপনার ভালোবাসা জন্ম নিয়েছে, সেই দিন থেকে চেয়েছি আপনার উপর ঈমান আনবো, কিন্তু গো নবী, মক্কার নেতাদের কারণে ঈমান আনতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আপনি কালিমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। আল্লাহর নবী অমনি করে বললেন, তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনের পাখির সুর আর এক রকম, আল্লামা মিজানুর রহমানের সুর আর এক রকম, আমার মাজলুম ভাই আমির হামজার সুর আর এক রকম। যেই মাজলুম আমির হামজা ভাইকে একজন নিরপরাধী মানুষ হওয়ার পরেও একটা মিথ্যা মামলা দিয়া জেলখানে আটকে রাখা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো পৃথিবীর কোনো মানুষের সুর কোনো মানুষের সুরের সাথে মেলে না। আল্লাহ কি বলেন? আমাদের কণ্ঠের স্বর আর বুড়া আঙ্গুলের টিপ আর ওর সাথে যেহেতু না মিলে, আমরা এটা বিশ্বাস করে নিলাম আল্লাহ একজন আছে, এটাই প্রমাণ হলো ঠিক। এটা আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন তাহলে খাঁটি ঈমান আনতে হবে, যে ঈমান আনার কারণে কোনো ভেজাল অন্তরের ভিতরে প্রবেশ করবে না, ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তাহলে ঈমান কেমন আনতে হবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমিনু কামা আমানান্নাস, তোমরা ঈমান আনো, সাহাবীরা যেমন ঈমান এনেছে ঠিক সেইভাবে তোমরা ঈমান আনো। আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই, আল্লাহ রসুলের সাহাবীরা কিভাবে ঈমান এনেছিল, আল্লাহ নবীর চারা সাহাবীরা তাদের ঈমানের জোর আর মজবুতিটা কেমন ছিল। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা আপনাদেরকে বলবো। ঈমান কাকে বলে, ঈমানের দামটা কত, ঈমান কত দামি জিনিস সম্পদ, আপনাদেরকে একটু বোঝানোর জন্য হযরত মুসাব ইবনে উমাইরের জীবনে একটু বলতে চাই। আপনারা শুনতে রাজি আছেন তো? শুনতে রাজি আছেন? কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহরে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর, বিশ্ব নবীজির সাহাবী, নবীর উপরে যখন ওহী নাজিল হলো ইসলামের প্রথম যুগে, আল্লাহ নবী সাফা পাহাড়ে উঠলেন, উঠে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ তামাম পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত মুসআব ইবনে উমাইর কানের মধ্যে এই আওয়াজ যখন পৌঁছে গেল, হযরত মুসআব ইবনে উমাইর সেই দিন প্রতিজ্ঞা করলেন বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করবেন, আল্লাহর নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে একজন খাঁটি মুসলমান হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু বন্ধুরা আমার, ইসলামের প্রথম যুগে এই সাহাবী যখন নিয়াত করলেন, মক্কার নেতাদের কারণে আল্লাহর নবী ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে পারলেন না। আল্লাহর নবী গোপনে গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন। মুসাব ইবনে উমাইর বিশ্ব নবীজিকে তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু খুঁজে পাওয়া যায় না। কেন রে ভাই? কারণ মক্কার নেতাদের জুলুম আর অত্যাচারের কারণে আল্লাহর নবী ঘর থেকে বের হতে পারে না। আল্লাহর নবী দারুল আরকামে গোপনে গোপনে সাহাবীদেরকে আল্লাহর কোরআনের দর দিতেন। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত মুসাব ইবনে উমাইর ঈমান আনলেন, কালেমা পড়লেন, মুসলমান হলেন। নবী আবার বললেন, রে মুসাব, তুমি তো মক্কার সবচেয়ে ধনী ফ্যামিলির সন্তান, বড় লোকের সন্তান, কোটি কোটি টাকার মালিক তোমার বাবা। জীবনে কোনো দিন কষ্ট কি জিনিস অনুভব করো নাই। কিতাবের মধ্যে লেখা যান, হযরত মুসাব ইবনে উমাইর যেই পোশাকটা পরিধান করতেন, ওই একটা পোশাকের দাম ছিল 2 লক্ষ টাকা। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয় টাকা ভাই? 2 লক্ষ টাকা দাম। আল্লাহ বললেন, এ মুসাব, কষ্ট কি জিনিস কোনোদিন তুমি অনুভব করো নাই, এই জন্য আমি নবী তোমাকে বলি, তুমি এই কালিমার কথা প্রকাশ করো না, কারণ তুমি যখন কালিমার এই কথা প্রকাশ করবে, আর কাফের মুশরিকরা তোমার উপর অতর্কিত হামলা করবে, মক্কার নেতারা তোমার উপর জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে। হযরত মুসাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, ওগো নবী, আমি পৃথিবীর কোনো নেতাকে ভয় পাই না, পৃথিবীর কোনো প্রেসিডেন্টকে ভয় পাই না, আমি একজন মানুষকে ভয় পাই, তিনি হলেন আমার জন্মদাতা মা। এছাড়া দুনিয়ার কোনো মানুষকে আমি ভয় পাই না। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?